আসসালামু আলাইকুম, আমি মিজান হাজির হয়েছি আজকে একটি টপিক নিয়ে। টপিকের বিষয়বস্তু হচ্ছে গোপনে property ক্রয়ের পরিণতি। আর গোপনে property ক্রয়ের যে পরিণতি, কয়েকটা বিষয়ে আপনি সাফারার হবেন। প্রথমত, এই property টির মালিকানা সত্ত্বে কোনো ত্রুটি থাকতে পারে, যেটা মালিক পক্ষ আপনাকে হাইড করে গেছেন। দ্বিতীয়ত হচ্ছে property র দখলজনিত কোনো প্রবলেম থাকতে পারে, যেটা এখানেও মালিক পক্ষ আপনাকে হাইড করে গেছেন। তৃতীয়ত, এই property টি অন্য কারো সাথে চুক্তিবদ্ধ হতে পারে, যেটা আপনি অজ্ঞাত রয়েছেন। এই property সংক্রান্ত আদালতে কোনো মামলা থাকতে পারে বা মর্টগেজ থাকতে পারে, যে জিনিসটা আপনার জানা না থাকার কারণে আপনি এই property টি নিয়ে ভবিষ্যতে জটিল পরিণতির সম্মুখীন হতে পারেন। আমাদের সারা জীবনের অর্জিত অর্থ দিয়ে যখন একটা গোপনে property ক্রয় করি, এই property একসময় আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। এটা সকলের ক্ষেত্রে, শুধু আমার জন্য না, এটা আমাদের সকলের ক্ষেত্রে। তাহলে আপনি কি করবেন? আপনি একটা property ক্রয়ের ক্ষেত্রে ওই property র সারাউন্ডিং এরিয়ায় যারা রয়েছে, প্রতিবেশী রয়েছে, যা property সংলগ্ন যাদের সম্পত্তি রয়েছে, তাদের কাছ থেকে আপনি একটু খোঁজ খবর নেবেন যে property যিনি সেল করবেন তিনি রিয়েল বায়ার কিনা, এবং তার যে এই যে property টা যেখানে রয়েছে এটাই তার সঠিক পজিশন কিনা, বা তিনি পূর্বে কারো কার সাথে এটা চুক্তিবদ্ধ হয়েছে কিনা, বা কোনো মামলা রয়েছে কিনা, রেন্ট রয়েছে কিনা, বা কোথাও মর্টগেজ দিয়েছে কিনা। আপনি property সম্পর্কে এখান থেকে একটা সোর্স হতে পারে আপনার জানার ক্ষেত্রে property টা কতটুকু নিষ্কণ্টক। আপনি যখন এই property ক্রয় করতে গিয়ে পার্শ্ব প্রতিবেশী যারা রয়েছেন তাদের কাছ থেকে ইনফরমেশন কালেক্ট করবেন, এটা কতটুকু সঠিক, এটা যাচাই কিভাবে করবেন? আপনার জেনে রাখা উচিত যে এই property যে এলাকায় রয়েছে সেইটা যদি ইউনিয়ন পরিষদ হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে একজন মেম্বার থাকেন। এই মেম্বারের কাছ থেকে আপনি একটা ওয়ারিশ সনদ নিতে পারেন, যে একজন মেম্বার, একজন চেয়ারম্যান স্বাক্ষরিত ওয়ারিশ সনদ। যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে আপনি কাউন্সিলরের কাছ থেকে কিন্তু আপনি একটা ওয়ারিশ সনদ নিতে পারেন এবং সেখান থেকেও কিন্তু আপনি অনেক ইনফরমেশন নিতে পারেন। কারণ হচ্ছে গ্রামীণ পর্যায়ে মেম্বার এবং সিটি কর্পোরেশন এরিয়াগুলোতে কাউন্সিলররা কিন্তু এই বিষয়গুলো জেনে থাকেন। আরও একটি আপনার ওয়ে আছে, সেটা হচ্ছে এলাকায় এক একজন সার্ভেয়ার থাকেন, আমরা গ্রামের ভাষায় আমিন বলি, তাদের শরণাপন্ন হলেও কিন্তু আপনি একদম ডিটেল ইনফরমেশন জানতে পারবেন। বিশেষ করে এই দাগ অনুযায়ী, দাগ নাম্বার অনুযায়ী এই property টাই সঠিক এবং এই পজিশন এখানেই রয়েছে এই property, এই তথ্যটাও আপনি কিন্তু একজন স্থানীয় যারা আমিন বা সার্ভেয়ার রয়েছেন তাদের কাছ থেকে আপনি জানতে পারবেন। ২ নম্বর হচ্ছে আপনি সংশ্লিষ্ট তহসিল অফিসে গিয়ে একজন তহসিলদারের কাছ থেকে কিন্তু কাগজপত্রগুলো ভেরিফাই করে নিতে পারেন যে property টি উনি সঠিক বিক্রেতা কিনা।
এখান থেকে আপনি জানার পরে আপনি সার্চিং দিতে পারেন রেজিস্ট্রি অফিসে। রেজিস্ট্রি অফিসে যখন আপনি সার্চিং দিবেন, সেখানে 12 বছরের ইনফরমেশন পাবেন যে এই property টি ইতিপূর্বে কারো কাছে মর্টগেজ দেওয়া হয়েছে কিনা, কোনো ব্যাংকে দেওয়া হয়েছে কিনা, বা কারো কাছে বিক্রি হয়েছে কিনা। এখানে আপনি 12 বছরের টোটাল ইনফরমেশনটা পাবেন। আপনার 2 থেকে 3 দিনের মধ্যে আপনি সার্চিং রিপোর্ট পাবেন। তহসিল অফিসে একজন সহকারী তহসিলদার থাকেন বা তহসিলদার যিনি আছেন, ওই তহসিলে যিনি খাজনা আদায় করে থাকেন, তার কাছ থেকে কিন্তু আপনি তথ্যটা জানতে পারবেন যে এই property র মালিকানা সত্ত্ব, প্রাথমিক যে সত্ত্বগুলো রয়েছে, তার কাছে সরকারি একটি ভলিউম রয়েছে, যে ভলিউমের মধ্যে এই property সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকবে। এই property র যিনি মালিক, এর পূর্বে কে মালিক ছিল বা এটা কিভাবে ওনার নামে আসলো, উনি কি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছেন নাকি পৈতৃক সূত্রে, এটা কিন্তু ইউনিয়ন ভূমি অফিস, তহসিল অফিস থেকে আপনি জানতে পারবেন। আপনি সরকারি যে তথ্য ভাণ্ডার রয়েছে, একটি হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস, তহসিল অফিস আমরা বলি, আরেকটি হচ্ছে এসিল্যান্ড অফিস। আপনি এসিল্যান্ড অফিসে একজন সার্ভেয়ার আছেন, একজন কানুনগো আছেন, তাদের কাছে গিয়েও কিন্তু আপনি এই তথ্য পেয়ে যাবেন। একজন কানুনগোর কাছে কিন্তু সমস্ত তথ্য রয়েছে এই ভূমি সম্পর্কিত, সেখান থেকে আপনি তথ্য জানতে পারবেন। আরেকটি বিষয় হলো, আমরা অনেক সময় মনে করি এই ইনফরমেশনগুলো জানতে মনে হয় অনেক টাকা পয়সা দরকার, এটা রং, কখনোই না। একজন কানুনগো আপনাকে উইলিংলি এই তথ্যটা দিবেন। একজন ইউনিয়ন ভূমির সহকারী কর্মকর্তা, যিনি তহসিলদার বা সহকারী তহসিলদার, আপনাকে বিনা পয়সায় এই ইনফরমেশনগুলো আন্তরিকভাবে দিবে। আরেকটি জায়গা রয়েছে, আপনারা যদি জেলা রেকর্ড রুম, অনেকেই শব্দটা শুনেছেন, অনেকে শুনেননি, জেলা রেকর্ড রুমে কিন্তু আপনি এই তথ্যটা পাবেন। জেলা প্রশাসনের অধীনে এখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সামান্য কিছু ফি রয়েছে, একদম সামান্য ফি। এই ফিটা প্রদান করে আপনি সর্বোচ্চ 7 দিনের মধ্যে এই বিস্তারিত তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যখন ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, তিনি কিন্তু আপনাকে ইনফরমেশন দিতে বাধ্য। আর যদি আপনি কোনো বাই ডকুমেন্টস নিতে চান অফিসিয়ালিভাবে, সেক্ষেত্রে একদম না বলার মতো আপনার সামান্য কিছু টাকা পয়সা সেখানে খরচ হতে পারে। এই property নিয়ে কোনো মামলা আছে কিনা, কোর্টে কোনো মামলা আছে কিনা, আপনি এই property র যে আদালত রয়েছে, এই property র যে জুরিডিকশনের মধ্যে, ওই আদালতে গিয়ে যিনি পেশকার থাকেন, পেশকারের কাছে আপনি দাগ খতিয়ান দিয়ে আপনি সার্চিং দিতে পারবেন যে এই property নিয়ে কোনো ধরনের মামলা রয়েছে কিনা। তাহলে আপনি জানতে পারবেন যে property র নিষ্কণ্টক নাকি কোনো মামলা জর্জরিত কারণে এটি আপনি গোপনীয়তা মেনটেন করছেন বিক্রেতা আপনার কাছে। সুতরাং এত কিছু জানার পরেও যদি আপনি মনে করেন যে property নিয়ে কোনো জটিলতা ভবিষ্যতে হয়, তাহলে আপনি আপনার একজন এক্সপার্টের কাছে শরণাপন্ন হতে পারেন। এখন আসুন, আপনি কারো সহযোগিতা ছাড়া আপনার property সম্পর্কে আপনি কিভাবে ডিটেল তথ্য, সঠিক তথ্য পেতে পারেন। আপনি যখন একটি property ক্রয় করার জন্য আপনি সমস্ত কাগজপত্র সার্চিং দিয়েছেন, আপনি স্যাটিসফাইড, ওকে। এখন আপনি একটা সাইনবোর্ড দিতে পারেন ওখানে আপনার মোবাইল নাম্বার সহ এই তফসিল উল্লেখ করে, দাগ খতিয়ান নাম্বার উল্লেখ করে আপনি একটা সাইনবোর্ড দিতে পারেন। যিনি বিক্রেতা তার অনুমতি নিয়ে তিনি আপনাকে সাইনবোর্ডটা দিতে যদি উদ্বুদ্ধ করেন, তাহলে ধরে নেবেন তার ভিতরে কোনো দুর্বলতা নেই। অনেক সময় দুর্বলতা না থাকলেও অনেক সমস্যা আইডেন্টিফাই হয়ে যায়। আপনি সাইনবোর্ড দিবেন, যদি কারো কোনো দাবি থাকে তারা দেখবেন আপনাকে ওই নাম্বারে ফোন দিবেন। এই একটা ওয়ে গেল। আর দ্বিতীয় হলো আপনি পত্রিকায় একটা বিজ্ঞাপন দিতে পারেন। স্থানীয় পত্রিকায় দুইটা পত্রিকায় বিজ্ঞাপন দিতে পারেন। এই property সম্পর্কিত যদি কারো কোনো দাবি থাকে বা এই property র সত্য সম্পর্কে যদি কোনো গ্যাপ থাকে, আপনি সেখানে বিজ্ঞাপন দিতে পারেন। তাহলেও কিন্তু আপনি আইনগত প্রক্রিয়াগুলো আপনি সম্পন্ন করলেন, আপনার পক্ষ থেকে আপনার কোনো একটি উইংস বাদ পড়ল না। এরপরেও যদি আপনি মনে করেন এত সতর্কতা অবলম্বনের পরেও আপনার property তে কোনো ধরনের ত্রুটি রয়েছে, তাহলে আপনি সাপোর্ট নিতে পারেন। আমি আছি property বাই মিজান আপনার সাথে। স্মার্ট থাকুন, নিরাপদে থাকুন। BD property by Mizan আপনার সহযাত্রী।